নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন যে ছাত্র সমাজ নবান্ন অভিযানে ডাক দিয়েছিল, সেখানে পুলিশ কিভাবে কাঁদানে গ্যাস এবং জল কামান ছুটছে। পুলিশের ব্যারিকেড ভেঙে নিয়ে চলে গেল উত্তেজিত জনতা এবং তারা ছত্রভঙ্গ হওয়ার যতই চেষ্টা করুক তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করতে পারছে না। কিভাবে জল কামান ছুটছে, তবুও তারা জাতীয় পতাকা নিয়ে এগিয়ে আসছে। পুলিশের ভূমিকা আপনারা দেখুন কীভাবে, যেহেতু সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে এই আন্দোলনে কোনো কাউকে ইসে করা যাবে না, তবু পুলিশ কীভাবে অত্যাচারিত করছে। পুলিশ সুপ্রিম কোর্টের নির্দেশকেও মানছে না। দেখুন আপনারা নিজেরা, জল কামান ছুটছে, টিয়ার গ্যাস ছুটছে, তবু আন্দোলনকারীদের দমন করতে পারছে না। আন্দোলনকারীরা জাতীয় পতাকা হাতে নিয়ে চলে আসছে, এগিয়ে আসছে।
শান্তিপূর্ণ আন্দোলনে আমরা
সেই ছবি দেখতে পাচ্ছি।
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন।
দেখুন কী হারে পুলিশের ভিড়, দেখুন কীভাবে কাঁদানে গ্যাস ছুটছে সাধারণ মানুষের উদ্দেশ্যে, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। তাদের নিরাপত্তার কথা চিন্তা না করে কীভাবে কাঁদানে গ্যাস ছুটছে পুলিশ, আপনারা দেখুন। তাহলে এই প্রশাসনের ভূমিকা দেখুন, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে আন্দোলনকারীদের ওপর কোনো অত্যাচার করা যাবে না, সেখানে কীভাবে কাঁদানে গ্যাস, কীভাবে জল কামান ছুটছে, তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আপনারা নিজেরাই দেখুন, দেখুন আপনারা। বিভিন্ন খবর পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।